নমস্কার বন্ধুরা, GK master subha YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকের প্রথম প্রশ্ন, বলতো কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? অপশান এ কাক, বি হামিংবার্ড, সি কোকিল, ডি পায়রা। সঠিক উত্তরটি হবে অপশান ডি পায়রা। পরের প্রশ্ন, বলতো মারা যাবার পরও আমাদের শরীরের কোন অঙ্গটি বাড়তে পারে? অপশান এ নখ, বি চুল, সি হাত, ডি জিভ। সঠিক উত্তরটি হবে অপশান এ নখ। পরের প্রশ্ন, বলতো মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? Option A Russia, B America, C England, D France. বন্ধুরা, উত্তরটি জানার আগে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও রোজ এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য। সঠিক উত্তরটি হবে অপশান বি আমেরিকা। পরের প্রশ্ন, বলতো কোন পশুর দুধের রং কালো? অপশান এ হাতি, বি বাঘ, সি গন্ডার, ডি জলহস্তী। সঠিক উত্তরটি হবে অপশান সি গন্ডার। পরের প্রশ্ন, বলতো কোন প্রাণীর ওপর সাপের বিষের প্রভাব পড়ে না? অপশান এ ঘোড়া, বি হাতি, সি বেজি, ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হবে অপশান এ ঘোড়া। পরের প্রশ্ন, বলতো কোকিল ভারতবর্ষের কোন রাজ্যের জাতীয় পাখি? অপশান এ পশ্চিমবঙ্গের, বি পাঞ্জাবের, সি ঝাড়খণ্ডের, ডি অসমের। সঠিক উত্তরটি হবে অপশান সি ঝাড়খণ্ডের। পরের প্রশ্ন, বলতো একটি মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? অপশান এ একশোটি, বি দুশোটি, সি তিনশোটি, ডি চারশোটি। সঠিক উত্তরটি হবে অপশান বি দুশোটি। পরের প্রশ্ন, বলতো কোন পশুর ঘামের রং কালো হয়? অপশান এ জলহস্তীর, বি শিয়ালের, সি সিংহ, ডি হাতির।
সঠিক উত্তরটি হবে অপশান এ জলস্থির। পরের প্রশ্ন, বলতো চায়ের সঙ্গে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ মাংস, বি হলুদ, সি কাজু বাদাম, ডি মাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। শেষ প্রশ্ন, বলতো কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? অপশান এ সাপ, বি কচ্ছপ, সি মাছ, ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হবে অপশান সি মাছ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নাও রোজ এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য।